ইনদাহু ইলমুস সাআহ। এক নাম্বার হলো কিয়ামত কখন সংগঠিত হবে দুনিয়ার কেউ জানে না, জানে তিনি কে? আরো জোর আওয়াজ দেয়া বলেন তিনি কে? হে মুসলমান ইমানদার, দুই নাম্বার হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন বর্ষিত হবে দুনিয়ার কেউ জানে না, জানে তিনি কে? আরো জোর আওয়াজ দেয়া বলেন তিনি কে? হে মুসলমান, অনেক সময় দেখবা আসমানের মধ্যে মেঘ কিন্তু বৃষ্টি হয় না, আবার অনেক সময় দেখবেন আসমান একবারে পরিষ্কার কিন্তু টপর টপর জমিনের মধ্যে বৃষ্টি পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ায়ুনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার রেহামের মধ্যে কি আছে সন্তান ছেলে নামে দুনিয়ার কেউ জানে না, জানে তিনি কে? আরো জোর আওয়াজ দেয়া বলেন তিনি কে? ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি মা ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আপনি কি খাইবেন দুনিয়ার কেউ জানে না, জানে তিনি কে? হে মুসলমান ইমানদার, আপনি কোথায় মৃত্যুবরণ করবেন দুনিয়ার কেউ জানে না, জানে তিনি হলেন আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আপনি জানতেন আমি আগামীকাল মৃত্যুবরণ করতে মৃত্যুবরণ করবেন, তাহলে আজকে পীর বুজুর্গ ওলি আল্লাহর মতো হয়ে যাইতেন। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে যখন মক্কার কাফের বেঈমান মুনাফিকরা কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জবাব দিতে পারত না। পয়গম্বর বলতো কিয়ামত কখন সংঘটিত হবে সেটা আমি জানি না, কিন্তু তোমাদেরকে কিয়ামতের আগে এমন এমন আলামত প্রকাশিত হবে সেই সম্পর্কে আমি পয়গম্বর তোমাদেরকে অবহিত করে দিতে পারি। পয়গম্বর বলেন কিয়ামতের একটা আলামতের মধ্যে একটা আলামত হলো আমি দুনিয়ার জমিনে আগমন করা এবং দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া, এটাও একটা কিয়ামতের আলামত। পয়গম্বর আবার জানায় দেয় মসজিদ আকসা বিজয় হয়, এটাও একটা কিয়ামতের আলামত। পয়গম্বর বলে চন্দ্র দুই খণ্ডিত হয়ে যায়, এটাও একটা কিয়ামতের আলামত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবা চত্বরের মধ্যে প্রবেশ করে, এমত অবস্থায় আবু জাহিল্লা পয়গম্বরের নিকট কিছু মানুষ নিয়ে আসলো। আসার পর পয়গম্বরকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার ভাতিজা, এই দেখো কতগুলা মানুষ আসলো, আসমানের মধ্যে চন্দ্র দেখা যায়, যদি তোমার আঙ্গুলের ইশারা দ্বারা ওই চন্দ্রকে দুই খণ্ডিত করতে পারো তাহলে আমরা সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়ে যায়। পয়গম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার মালিক, আমার যদি আঙ্গুলের ইশারা দ্বারা যদি চন্দ্র দুই খণ্ডিত হয়ে যায়, এতগুলা মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যখন এই দোয়া করলেন, রব্বে করিম আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দেয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, আপনি আপনার মাথাকে উঠান, আপনি যদি আপনার আঙ্গুলের ইশারায় যদি চন্দ্রকে একশো খণ্ড করেন, তারপরও এ আবু জাহিল এবং তার অনুসারীরা কালেমা পড়বে না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেন, পয়গম্বর, তারপর আমার রব, আমার মালিক আল্লাহ আপনাকে বেইজ্জতি করবে না, অসম্মানিত করবে না। পয়গম্বর, আপনি একটা কাজ করেন, আপনার আঙ্গুলের ইশারা দ্বারা শাহাদাত আঙ্গুলের ইশারা করেন চন্দ্রের দিকে। চন্দ্রের দিকে যখন ইশারা করলেন, চন্দ্র দুই খণ্ডিত হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, তাহলে চন্দ্র দুই খণ্ডিত হয়ে যাওয়া এটা কিয়ামতের একটা আলামত। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে মানুষগুলা তার মা বাবার কথা শুনবে না, তার স্ত্রীর কথা অনুযায়ী চলবে। পয়গম্বর বলতেছে, কিয়ামতের একটা আলামতের মধ্যে একটা আলামত হলো সন্তান ছেলে মেয়ে তার পিতা মাতার কথা শুনবে না এবং তার স্ত্রীর কথা অনুযায়ী চলবে। অথচ রব্বে কারীম আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করে দেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করার পর তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো, পিতামাতার কথা শোনো। মুসলমান ইমানদার, পয়গম্বর জানায়া দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতা উভয় তোমাদের জন্য জান্নাত, উভয় তোমাদের জন্য জাহান্নাম। পয়গম্বর আবার জানায়া দেয়, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, সাকুতুর রব্বি ফি সাকুতিল ওয়ালিদাইন।
পয়গম্বর বলেন, যার প্রতি তার পিতামাতা খুশি তার প্রতি আমার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। আর যার প্রতি তার পিতামাতা খুশি না তার প্রতি আমার আল্লাহ খুশি না। এ মুসলমান, যারা পিতামাতার সাথে বেয়াদবি করবে, যারা পিতামাতাকে মানবে না, পয়গম্বর জানায় দেয় তাদের জবান দ্বারাও কালেমা নসিব হবে না। কেননা মুসলমান, আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী, যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের পিছনে নামাজ পড়তো, একসাথে চলাফেরা করতো, একসাথে খাওয়া দাওয়া করতো, একসাথে দাওয়াতের কাজ করতো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের আগ মুহূর্তে ইন্তেকালের আগ মুহূর্তে তার স্ত্রী তাকে কালেমা পড়ায়, কিন্তু কালেমা পড়তে পারে না। কারণ হচ্ছে সে সব সময় তার মাকে কষ্ট দিত এবং তার স্ত্রীর কথা অনুযায়ী উঠা বসা করত। মুসলমান ইমানদার, যখন তার স্ত্রী তাকে কালেমা পড়ায়, কালেমা পড়তে পারে না। এই খবরটা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছানো হলো। পৌঁছানোর পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় পাঁচজন সাহাবীকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পর সাহাবীরা তাকে কালেমা পড়ায়, কিন্তু সে কালেমা পড়তে পারে না। পয়গম্বর চিন্তা করে ফিকির করে তার বাড়িতে খবর পাঠাইলো, তার বাড়িতে কে আছে? বাড়িতে দেখে তার মা, বৃদ্ধ মা আছে। মাকে বলা হলো, তোমার আলকামা কেমন সন্তান ছিল? তখন মা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আলকামা তো আপনার সাথে চলাফেরা করতো, আপনার সাথে দাওয়াতের কাজ করতো, একসাথে আপনার সাথে নামাজ পড়তো, আলকামার ব্যাপারে তো আপনি ভালো জানেন। মা চোখ দিয়া পানি পড়তেছি। পয়গম্বর ডাক দিয়া বলে, মনে হয় লাগে আপনার সাথে ভালো ব্যবহার করে না। মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আলকামা সব সময় তার স্ত্রীর কথা অনুযায়ী চলতো, স্ত্রীর কথা অনুযায়ী উঠা বসা করতো, আমার কথা শুনতো না। এই কথা বলার পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, রে সাহাবা, একটা কাজ করো, লাকড়ির ব্যবস্থা করো, আলকামাকে পুড়ে ফেলা হবে। আলকামার মা যখন এই কথা শুনলো, মা তো মায়ে, যখন এই কথা বল শুনলো, তখন তার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, আমি আলকামাকে মাফ করে দিলাম। যখন মা আলকামাকে মাফ করে দিল, তার জবান দ্বারা কালেমা নসিব হলো। সুবহানাল্লাহ।